নতুন একটা টপিক নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটা শুরু করা। বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন CURRENT AFFAIRS আসছে এখন বর্তমানে, এবং সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ডেইলি নিউজ পেপার অ্যানালাইসিস করে যে সমস্ত কারেন্ট টপিকগুলো পরীক্ষায় আসার মতো সেই সমস্ত নিউজগুলোই আমি ডিসকাশন করব। ঠিক আছে, সম্পূর্ণ নিউজ আমি ডিসকাশন করব না। দেখো, এর মধ্যে থেকে পরীক্ষা আসার মতো কোনো কোশ্চেন নেই, কারণ অনেকেই ধরতে পারে না কোন পরীক্ষা আসতে পারে কোনটা পরীক্ষায় আসতে পারে না। দেখো এইটা দেখো, তাণ্ডবের নীল আকাশ, এইটা কিন্তু আমাদের একটু হালকা করে জানতে হবে। এইখান থেকে যে কোশ্চেনগুলো আমাদের আসবে সেটা কি, দেখো, শাসকের বিরুদ্ধে বিদ্রোহে নেমে সরকারি ও জাতীয় সম্পদ যথেচ্ছভাবে পার্লামেন্ট কাঠমান্ডু সেপ্টেম্বর এত। তার মানে এইটা হচ্ছে নেপালে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। ঠিক আছে, নেপালে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো নেপালের রাজধানী কি? নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেপালে যেইখানে পলিটিশিয়ানরা যেমন পার্লামেন্ট সংসদ, যেটা ভারতবর্ষে পার্লামেন্ট বলা হয়, যেখানে নেতা মন্ত্রীরা যে হাইওয়ে ডিসকাশন করা হয়, যেখান থেকে আইন কানুন তৈরি হয়, নেপালেও কিন্তু সেটাকে পার্লামেন্ট বলা হয়। ঠিক আছে, তো এই দুটো কোশ্চেন কিন্তু এখান থেকে পাওয়া গেল। নেপালে কিন্তু এখন রাজতন্ত্র নেই। নেপালে হচ্ছে তোমার কি হয়েছে, নেপালে তোমার বাংলাদেশে যেমন মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, নেপালেও কিন্তু সেরকম কোন তো সিএম নেই বা প্রেসিডেন্ট কোনো কিছুই নেই, কারণ নেপালে যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলার জন্য কিন্তু নেপালে এখন কেউ নেই। KP ওলি শর্মা কিন্তু ছিল, এখন কিন্তু সেই KP ওলি শর্মা এখন নেই। এখন যিনি নেপাল চালাচ্ছে সে সুশীলা কার্কি। ঠিক আছে, নেপালে কিন্তু এখন যে পরিচালনা করছে সেটা হচ্ছে সুশীলা কার্কি। সুশীলা কার্কি ইনি কে ছিলেন? ইনি কে? ইনি কিন্তু ওই নেপালে যে সুপ্রিম কোর্ট ছিল সেই সুপ্রিম কোর্টের একজন জাজ ছিলেন। ঠিক আছে, এই দুটো কোশ্চেন জানলেই হবে, এখানে এগুলো দরকার নেই। দলাই লামা নিয়ে মুড়িয়াছেন। দলাই লামা কোথায় আছে? তিব্বতে কিন্তু দলাই লামা থাকে। হ্যাঁ, তিব্বত। এই দেখো যে নবতিব্বত বর্তমান চতুর্দশ দলাই লামার পরে পঞ্চদশ দলাই লামা কে হবেন তা নিয়ন্ত্রণ করতে কমিউনিস্ট ধর্মনিরপেক্ষ। তার মানে এখন কিন্তু যিনি মারা গেছেন তিনি কিন্তু চতুর্দশ ছিলেন দলাই লামা। ঠিক আছে, কিন্তু পঞ্চম কে হবেন এটা কিন্তু এখনো দ্বন্দ্বে আছে। ঠিক আছে, ঠিক আছে, এটা জেনে রাখবে যে দলাই লামা কোথায় থাকে, এটা হচ্ছে তিব্বত। এটা কিন্তু ভালো একটা কোশ্চেন। ঠিক আছে, এইগুলো দরকার নেই, যে টপিকগুলো আসার মতো সেই টপিকগুলো ডিসকাশন করব।
এই রাহুল গান্ধীকে, এটা বিরোধী দল নেতা, ভারতবর্ষের বিরোধী দল নেতা রাহুল গান্ধী, ঠিক আছে। এগুলো ঠিক আছে, এগুলো দরকার নেই। এইটা দেখো, আমেরিকার বিদেশ সচিবের নাম কি? আমেরিকার বিদেশ সচিব হচ্ছে মার্কো রুবিও। আমেরিকার বিদেশ সচিবের নাম হচ্ছে মার্কো রুবিও, এটা মনে রাখবে, এটা আসতে পারে পরীক্ষায়। আমি কোশ্চেনগুলো ধরিয়ে দিচ্ছি কোনগুলো আসবে বা আসতে পারে। এই যে জয়শঙ্করকে, এটা হচ্ছে ভারতবর্ষের বিদেশ মন্ত্রী কিন্তু জয়শঙ্কর, ঠিক আছে, বিদেশ মন্ত্রী কিন্তু জয়শঙ্কর, ঠিক আছে। ফের যুদ্ধ থামানোর দাবিতে ট্রাম্প, মানে কোথায় কোথায় যে যুদ্ধ হচ্ছে দেখো, ভারত পাকিস্তান সংঘর্ষ 7টি যুদ্ধ থামিয়েছেন বলে ফের দাবি করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাহলে আমেরিকান প্রেসিডেন্টের নাম কি? আমেরিকার প্রেসিডেন্টের নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এটা কিন্তু প্রশ্ন, আমেরিকার প্রেসিডেন্টের নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে। রাষ্ট্রপুঞ্জ, ঠিক আছে, রাষ্ট্রপুঞ্জ সম্পর্কে বলবো পরবর্তী একটা আর্টিকেল আছে, এগুলো দরকার নেই। এই যে এটা দেখুন, অসমের কমার্স কুচি জনসমুদ্রের মাঝে মঙ্গলবার অন্ত্যেষ্টি হলো গায়ক জুবিন গার্গ। এই যে প্রশ্ন আসতে পারে জুবিন গার্গ কে ছিলেন? জুবিন গার্গ ছিলেন একজন সিঙ্গার, মানে গায়ক, ঠিক আছে। জুবিন গার্গ একজন গায়ক ছিলেন। ইনি কোথাকার বাসিন্দা? এটি ছিল আসামের বাসিন্দা। এরকম কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। শীর্ষ আদালত আমাদের সুপ্রিম কোর্ট, ঠিক আছে, এইটা এখানে দরকার নেই, সুপ্রিম কোর্ট পরে আরো আর্টিকেল আসবে তখন ডিসকাশন করব। এইখানে দেখো ফেব্রুয়ারি মাসে লক্ষ্যে প্রস্তুত হচ্ছে জানেন ইউনুস। এই যে ইউনুস, ইউনুস হচ্ছে কি, এটা কিন্তু বাংলাদেশে অন্তর্দেশীয় যে সরকার চালানো হচ্ছে তার প্রধান কিন্তু মোহাম্মদ ইউনুস, ঠিক আছে। এবার কি বলছে, রাষ্ট্রপুঞ্জের মহাসচিবকে, আমাদের যে রাষ্ট্রপুঞ্জ, রাষ্ট্রপুঞ্জের মহাসচিবকে অ্যান্তনিও গুতারেস। রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তনিও গুতারেস। আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ডোনাল্ড ট্রাম্প, একটু আগে কিন্তু বলে দিলাম, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাকে আসবে, একদম কারেন্ট টপিক, এর মধ্যে এইগুলো কিন্তু তোমাদের একটু জানতে হবে, ঠিক আছে। এবার এই রাষ্ট্রপুঞ্জ সম্পর্কে আমি দু একটা কথা বলে দিই। এই যে রাষ্ট্রপুঞ্জ কিন্তু 1945 সালে তৈরি হয়েছিল, ঠিক আছে। এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক হচ্ছে আমেরিকা, ইউএস, হ্যাঁ, এর সদর দপ্তর নিউ ইয়র্ক আমেরিকা। আর এর হচ্ছে তোমার 5টা হচ্ছে পার্মানেন্ট দেশ হচ্ছে এ সদস্য, আর 10টা হচ্ছে এটা পার্মানেন্ট না আর কি।
ঠিক আছে। আর এর ভাষা হচ্ছে কিন্তু 6টা ল্যাঙ্গুয়েজ, 6টা কিন্তু এর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু মনে রাখতে হবে। আর রাষ্ট্রসংঘের যে হেড তাকে তো বলেই দেওয়া হলো যে অ্যান্টনিও গুতারেস, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। ভিডিও বেশি বড় করবো না, জাস্ট এরপরে কি বলছে, চেক বাউন্স সিমলা জিএসটি দরকার নেই, দরকার নেই এগুলো। স্পোর্টস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, ঠিক আছে, এগুলো দরকার নেই, দরকার নেই। এই যে এইখানে কিন্তু একটা ভালো টপিক এখানে দিয়েছে, দেখো জাতীয় পুরস্কার মঞ্চে কে কে জাতীয় পুরস্কার পেয়েছে, ঠিক আছে, কে কে জাতীয় পুরস্কার পেয়েছে এটা কিন্তু একটু দেখতে হবে। দেখো বলিউডের তার দীর্ঘ কেরিয়ারের সেরা অভিনেতা হিসাবে এই প্রথম জাতীয় পুরস্কার পেলেন কে? শাহরুখ খান। তাহলে ন্যাশনাল জাতীয় পুরস্কার কে পেয়েছে এবার? শাহরুখ খান, ঠিক আছে। পুরস্কারটা কে দিয়েছেন? আর এই দেখো অভিনেত্রী কে পেয়েছেন? অভিনেত্রী হচ্ছে রানী মুখোপাধ্যায়। তার মানে এটা সেরা অভিনেতা অ্যাক্টর, সেরা অভিনেতা হচ্ছে শাহরুখ খান পেয়েছে জাতীয় পুরস্কার, আর অ্যাক্ট্রেস যেটা তিনি পেয়েছে হচ্ছে রানী মুখার্জি, ঠিক আছে। এটা কততম জাতীয় পুরস্কার? এটা হচ্ছে 71তম জাতীয় পুরস্কার, এটা কিন্তু মাথায় রাখবে, এটা হচ্ছে 71তম জাতীয় পুরস্কার প্রদান করা হয়েছিল। প্রদান করে কে? আর ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই দ্রৌপদী মুর্মু কিন্তু ভারতের রাষ্ট্রপতি, যিনি হচ্ছে এই পুরস্কারটা দেন। শাহরুখ খান কোন সিনেমার জন্য পেয়েছে? জওয়ান। শাহরুখ খান কিন্তু জওয়ান মুভির জন্য কিন্তু এটা পেয়েছে, ঠিক আছে, ঠিক আছে। শাহরুখ খান এটা, এইটা আরেকটা দেখো, এই যে শাহরুখের সঙ্গে সেরা অভিনেতা পুরস্কার ভাগ করে নেন কে? বিক্রান্ত মেসি। মানে শাহরুখ খান আর হচ্ছে 12 ফেল যে সিনেমা, এর জন্য সম্মানিত হয়েছিল বিক্রম মেসি, ঠিক আছে। এই বিক্রম মেসি, যে কোনো ছবিটা দেয়নি, বিক্রম মেসি হচ্ছে 12 ফেল সিনেমা, ইনিও কিন্তু সেরা অভিনেতা পেয়েছেন। শাহরুখ খান আর হচ্ছে বিক্রান্ত মেসি, এরা কিন্তু দুজনেই কিন্তু পুরস্কারটা ভাগ করে নিয়েছে। আর রানী মুখার্জি যে সিনেমার জন্য পেয়েছেন, রানী মুখার্জি, সেটা হচ্ছে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে, এইটা কিন্তু মনে রাখবে, সিনেমার নামটা কিন্তু মনে রাখবে। শাহরুখ খান হচ্ছে কি? শাহরুখ খান হচ্ছে তোমার জওয়ান সিনেমা, বিক্রান্ত মেসি হচ্ছে 12 ফেল, রানী মুখার্জি হচ্ছে মিসেস ভার্সেস নরওয়ের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। আর ডিপ ফ্রেজ পেয়েছে সেরা বাংলা ছবির শিরোপা, ডিপ ফ্রেশ এর জন্য পেয়েছে সেরা বাংলা ছবির শিরোপা পেয়েছে ডিপ ফ্রেশ। পরিচালককে অর্জুন দত্ত, এই দেখুন অর্জুন দত্ত, হ্যাঁ, ইনি কিন্তু যে সিনেমাটা পরিচালনা করেছে তার নাম হচ্ছে ডিপ ফ্রেশ।
ও প্রযোজক ছিল কৃষ্ণ কয়াল। কৃষ্ণ কয়াল রাষ্ট্রপতি তুলে দেন। অন্যদিকে একই নিয়ে তৃতীয়বার জাতীয় পুরস্কার পেলেন পরিচালক প্রযোজক করণ জোহর। করণ জোহরও কিন্তু পুরস্কার পেয়েছে, ইনি কিন্তু 3 টাইম পেলেন। করণ জোহরও কিন্তু পুরস্কার পেয়েছে 3 টাইম। এর আগে শেরশাহ ব্রহ্মাস্ত্রের আগে পেয়েছিলেন সেরা জনপ্রিয় ছবি রকি আর রানী নামে প্রেম কি কাহিনীর জন্য পুরস্কার করা হয় তাকে। শেরশাহ, ব্রহ্মাস্ত্র, রকি আর রানী কি প্রেম কাহিনীর জন্য পুরস্কৃত করা হয় তাকে। তার মানে আগে পেয়েছে শেরশাহ আর হচ্ছে ব্রহ্মাস্ত্র, আর এবার পেয়েছে রকি আর রানী। তিনি এই করণ জোহর কিন্তু সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। চলচ্চিত্র জগতে সারা জীবনের অবদানের জন্য দাদা সাহেব ফালকে প্রদান করা দক্ষিণী তারকা মোহনলালকে। এইটা কিন্তু মনে রাখবে যে এবার দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? ইনি হচ্ছে মোহনলাল, সেরা অভিনেতা। ঠিক আছে, মোহনলাল কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কারটা পেয়েছেন। ঠিক আছে, এইটা কিন্তু খুব একটা ভালো আর্টিকেল, এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো কোশ্চেন। ঠিক আছে, এরপরে তোমরা চলে আসবো স্পোর্টস। দেখো, ব্যাট দিয়ে আগুন সামলেছে ছেলেরা, বলছে গম্ভীরের সহকারী। এইবার এখন যে এশিয়া কাপটা হচ্ছে, এশিয়া কাপটা কোথায় খেলা হচ্ছে? ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী। এটা কিন্তু মনে রাখবে। এশিয়া কাপে টোটাল কতগুলো দেশ পার্টিসিপেট করেছে? দেখো, এশিয়া কাপে কিন্তু এবার পার্টিসিপেট করেছে যে 8টা দেশ। ঠিক আছে, 8টা দেশ পার্টিসিপেট করেছে। আর ইউএই, এটা কিন্তু খেলা হচ্ছে ইউএইতে, এটা কিন্তু মনে রাখবে। 28শে সেপ্টেম্বর পর্যন্ত খেলাটা হবে। ঠিক আছে, আর এশিয়া কাপ কিন্তু ওডিআই টি20 দুটোই হয়। টোটাল ম্যাচ হবে কতগুলো এটা আসবে না, টোটাল ম্যাচ হচ্ছে 19টা, এটা আসবে না। সংযুক্ত আরব আমিরশাহী, এটা পরীক্ষায় আসতে পারে। ঠিক আছে, বেশ। আফ্রিদি নওয়াজের দাপটে জিতে গেল। ঠিক আছে, এটা এবার প্রশ্ন আসতে পারে যে কে কোন দলে খেলে। র্যাঙ্কিংয়ের শীর্ষে স্মৃতি, পাঁচে দীপ্তি। প্রশ্ন আসতে পারে স্মৃতিকে, স্মৃতি মান্ধানা হচ্ছে কে? ভারতের অলরাউন্ডার দীপ্তি শর্মা দুধাপ এগিয়ে আইসিসি মেয়েদের ওয়ানডে বোলারদের তালিকায় 5 নম্বর উঠে এলেন এবং ব্যাটারদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন স্মৃতি মান্ধানা। প্রশ্ন আসবে স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে ক্রিকেট। প্রশ্ন আসতে পারে দীপ্তি শর্মা কোন খেলার সাথে যুক্ত? Cricket, women's cricket. এইগুলো কিন্তু পরীক্ষায় আসবে, এইগুলো কিন্তু পরীক্ষায় আসবে। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে বাংলাদেশের নেতৃত্ব কে দিচ্ছেন? লিটন দাস। ক্যাপ্টেন্সি কে করছে? বুমরা কোন খেলার সাথে যুক্ত? এগুলো কিন্তু পরীক্ষায় আসে।
বেশ, প্রয়াত আম্পায়ার ভিকি বার্ট, এই যে ইনি কিন্তু কারেন্ট টপিক, যে ভিকি বার্ট কে ছিলেন? ভিকি বার্ট ছিলেন একজন আম্পায়ার, তিনি হচ্ছে মারা গেছেন। ঠিক আছে, 1983 বিশ্বকাপ ফাইনালে আম্পায়ারিং করেছিলেন ভিকি বার্ট। 1983 সালে যে বিশ্বকাপ ছিল তিনি কিন্তু আম্পায়ার করেছিলেন। কিংবদন্তি আম্পায়ার ভিকি বার্ট প্রয়াত, বয়স হয়েছিল 92 বছর। ইয়র্কশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাবে তার মৃত্যুর খবর জানিয়েছে। ভিকি বার্টের জন্ম হচ্ছে ইয়র্কশায়ারের বার্সলেতে, ঠিক আছে, এটা প্রশ্ন আসতে পারে যে ভিকি বার্ট কোন খেলার সাথে যুক্ত, তো এটা আম্পায়ার বা ক্রিকেট বলতে পারো। শ্রেয়াস আয়ার কোন খেলার সাথে যুক্ত, এইগুলো কিন্তু পরীক্ষা আসে কে কোন খেলার সাথে যুক্ত। সুপার কাপ, সুপার কাপে 6 বিদেশি খেলানোর নিয়মের কথা জানিয়েছিল। এই সুপার কাপ কোন খেলার সাথে যুক্ত? সুপার কাপ হচ্ছে ফুটবল, সুপার কাপ হচ্ছে ফুটবল খেলার সাথে যুক্ত। ঠিক আছে, এরকম কিন্তু কোশ্চেন তোমাদের আসতে পারে। আমি জাস্ট কোশ্চেনগুলো তোমাদের ধরিয়ে দিচ্ছি যেগুলো আসতে পারে। এই দেখো, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে এবছর ফুটবলে যে পুরস্কার দেওয়া হলো ব্যালদি জয়ী দেমলে, তাহলে ব্যালন দি আর কে জয়ী হলো? দেখো ব্যাল দি আর কে পুরস্কার পেয়েছে? Ousmane Dembele, PSG France, Ballon d'Or. ঠিক আছে, উসমান দেমবেলে ইনি কোন দেশের খেলোয়াড়? ইনি হচ্ছে ফ্রান্সের খেলোয়াড়, PSG তে খেলেছে। ব্যাল দিয়ার মহিলা কে পেয়েছে? আইতানা বোনমাতি, আইতানা বোনমাতি। দেমবেলে হচ্ছে মেল ব্যালন ডি'অর, আর হচ্ছে ব্যাল দিয়ার হচ্ছে তোমার বার্সেলোনা স্পেনের হচ্ছে মহিলা হচ্ছে আইতানা। ইয়াসিন ট্রফি পুরুষ কে পেয়েছে? জানলুইজি দোন্নারুমা, ম্যানচেস্টার সিটি ইতালির খেলোয়াড়। হ্যাঁ, ইয়াসিন ট্রফি এটা হচ্ছে জানলুইজি দোন্নারুমা, ইনি হচ্ছে ইটালির প্লেয়ার। এটা কিন্তু আসে কে কোন দলের প্লেয়ার এবং কে কোন খেলার সাথে যুক্ত। ইয়াসিন ট্রফি মহিলা কে পেয়েছে? হানা হাম্পাত, চেলসি ইংল্যান্ডের প্লেয়ার হচ্ছে হানা হাম্পাত। ইয়াকন ক্রুয়েস ট্রফি পুরুষে কে জিতেছে? এটা হচ্ছে লুইস এনরিকে। ইয়ামান কুরেক ট্রফি মহিলা জিতেছে সারিনা ভিনগান। এটা প্রশ্ন আসবে সারিনা ভিনগান কোন খেলা যুক্ত। ইংল্যান্ড কোপা ট্রফি কে জিতেছে? লামিনে ইয়ামেল, বার্সেলোনা। এইটা মনে রাখবে যে কোপা ট্রফি, কোপা ট্রফি কারা জিতেছে? পুরুষ বা লামিনে ইয়ামেল হচ্ছে সেরা প্লেয়ার হয়েছে, বার্সেলোনা পেয়েছে। হ্যাঁ, কোপা ট্রফি পুরস্কার। কোপা ট্রফি মহিলাকে হয়েছে ভিকি লেপসে, বার্সেলোনা। বর্ষসেরা ক্লাব এবার PSG, এইটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার বর্ষসেরা ক্লাব হচ্ছে PSG, এইটা ইম্পর্টেন্ট। ব্যালদিয়ার, এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, উসমান দেমবেলে। বর্ষসেরা ক্লাব মহিলা হচ্ছে আর্সেনাল, PSG হচ্ছে ছেলেদের আর মহিলা হচ্ছে আর্সেনাল। গার্ড মুলার ট্রফি পুরুষদের ভিক্টর ইয়ানেকেন আর্সেনাল। গার্ড মুলার ট্রফি মহিলা হচ্ছে এর পাজাজ বার্সেলোনা। সক্রেটিস ট্রফি কে জিতেছে? জানা ফাউন্ডেশন। ঠিক আছে, এগুলো কিন্তু খুব ভালো করে দেখবে।